কৃষ্ণ। সকলকে জানাই বৈষ্ণবীয় প্রণাম, শুভ বসন্ত পঞ্চমীর আন্তরিক অভিনন্দন। তো আজ বসন্ত পঞ্চমী অত্যন্ত পবিত্র তিথি এবং আজকের দিন মহাপ্রভুর, গৌরাঙ্গ মহাপ্রভুর অনেক অনেক পার্ষদদের আবির্ভাব এবং তিরোভাব তিথি, বিষ্ণুপ্রিয়ার মাতার তিরোভাব তিথি, রঘুনন্দন ঠাকুরের তিরোভাব তিথি, রঘুনাথ দাস গোস্বামীর তিরোভাব তিথি, পুণ্ডরীক বিদ্যানিধি যিনি শ্রীমতী রাধারানীর পিতা বৃষভানু মহারাজ ছিলেন তার আবির্ভাব তিথি। এভাবে অনেক অনেক বৈষ্ণবগণের আবির্ভাব এবং তিরোভাব তিথি রয়েছে আজকের দিনে। তার আজ তো আজকের এই পবিত্র তিথিতে, পবিত্র দিনে আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর এক অন্যতম পার্ষদ শ্রীল রঘুনন্দন ঠাকুরের সম্পর্কে কিছু শ্রবণ করব। এই রঘুনন্দন ঠাকুর তিনি গৌরাঙ্গ মহাপ্রভুর নিজ পার্ষদ ছিলেন, প্রিয় পার্ষদ ছিলেন এবং তিনি আমাদেরকে শিক্ষা প্রদান করেছেন। তিনি আমাদেরকে আচরণ করে শিখিয়ে দিয়ে গেছেন যে ভগবানকে লাভ করার একমাত্র পন্থা হচ্ছে দৃঢ় বিশ্বাস, প্রেম ও ভক্তি। এই প্রেম ভক্তি এবং দৃঢ় বিশ্বাসের সঙ্গে আমরা ভগবানকে লাভ করতে পারি। তো গৌরাঙ্গ মহাপ্রভু এই ধরাধামে যখন অবতরণ করলেন তখন তার নিজ পার্ষদরাও অবতরণ করেছিলেন, দ্বাপর যুগের সকল পার্ষদরা। কারণ এই মহাপ্রভুই ছিলেন ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ। তাই তিনি যখন এলেন তখন তার ব্রজের পার্ষদরাও অবতরণ করলেন তার সঙ্গে এই গৌরলীলাকে পুষ্ট করার জন্য। তাই রঘুনন্দন ঠাকুরও যেহেতু কৃষ্ণলীলার পার্ষদ ছিলেন, তিনিও এই গৌরলীলাতে এলেন এবং আচরণ করে শিখিয়ে দিলে দিয়ে গেলেন ভগবানকে লাভ করার একমাত্র পন্থা দৃঢ় বিশ্বাস, প্রেম ভক্তি। তা আসুন রঘুনন্দন ঠাকুরের পূর্ব পরিচয় সম্পর্কে আমরা শ্রবণ করি গৌরগণোদ্দেশ দীপিকা এবং ভক্তি রত্নাকর গ্রন্থ থেকে। প্রথমে গৌরগণোদ্দেশ দীপিকার শ্লোকে দেখি আমরা দৃষ্টিপাত করি। রঘুনন্দন নামে যহ শ্রী গৌর পার্ষদ উত্তম সব্রজে গোপ সখরূপ কৃষ্ণ পরায়ণ। অর্থাৎ ব্রজে যিনি গোপ সখা রূপে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পরায়ণ অর্থাৎ প্রিয় ছিলেন, তিনি গৌর পার্ষদ রূপে, উত্তম গৌর পার্ষদ রূপে রঘুনন্দন নামে খ্যাত। তিনি আজ রঘুনন্দন নামে খ্যাত উত্তম গৌর পার্ষদ, যিনি ব্রজে গোপ সখা ছিলেন, শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। ভক্তি রত্নাকর কি বলছেন? দ্বাপরে ছিলেন তিনি প্রিয় গোপালক, বৃন্দাবনে কৃষ্ণ সেবায় সদা অনুরক্ত, গৌরলীলায় সেই ভক্ত রঘুনন্দন নাম, মুকুন্দ গৃহে জন্মলভি পূর্ণ করিল কাম। তো সেই গোপসখা রঘুনন্দন নামে জন্মগ্রহণ করলেন এবং মুকুন্দ দত্তের গৃহে জন্মগ্রহণ করলেন। তার পিতার নাম মুকুন্দ দত্ত। আর নিজের ইচ্ছা, নিজের কাম পূর্ণ করলেন। কি কাম? কৃষ্ণ সেবা। কৃষ্ণ সেবার কাম পূর্ণ করলেন। গোপসখা রূপে তিনি বনভোজন লীলায় ভগবান শ্রীকৃষ্ণকে ভোজন গ্রহণ করিয়েছিলেন, কিন্তু তথাপিও তার মনের ইচ্ছা পূর্ণ হয়নি। তাই পুনরায় গৌর পার্ষদ রূপে অবতরণ করে তার সে মনের ইচ্ছা, পূর্বের মনের ইচ্ছা পূর্ণ করলেন।
এবং আমাদেরকে আচরণ করে শিখিয়ে দিয়ে গেলেন প্রেম ভক্তি, দৃঢ় বিশ্বাস ভগবানকে লাভ করার একমাত্র পন্থা। তো তার পিতার নাম ছিল মুকুন্দ দত্ত, জন্মস্থান শ্রীখণ্ড, কাটোয়া মহকুমা, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায়। আজকের দিনে তিনি আবির্ভূত হয়েছিলেন। তো তার জীবনীতে এক সুন্দর ঘটনা আমরা লক্ষ্য করি, সেখান থেকে আমরা শিক্ষা পাই যে ভগবানকে ভক্তি সহকারে যা কিছুই প্রদান করা হয় ভগবান তা গ্রহণ করেন। ভগবদ্গীতার সেই বাণী, ভক্তিপ্লুত জিনিসই আমি গ্রহণ করি, ভক্তের দ্বারা প্রদত্ত ভক্তিপ্লুত দ্রব্য আমি গ্রহণ করে থাকি। সেটা একটা পত্র হতে পারে, ফুল ফল হতে পারে, জল হতে পারে, পুষ্প হতে পারে, যাই হোক না কেন ভক্তিপ্লুত হলেই আমি তা গ্রহণ করি। পাতা হোক, ফল হোক, ফুল হোক, জল হোক। তো রঘুনন্দন সেটি প্রমাণ করে দেখিয়ে দিয়ে গেছেন। তো একবার মুকুন্দ দত্ত, তিনি কবিরাজ ছিলেন, তিনি কবিরাজি করার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লেন এবং পাঁচ বৎসরের শিশু রঘুনন্দনের ওপর গোপাল সেবার ভার প্রদান করে গেলেন। রঘুনন্দন তার মায়ের কাছ থেকে থালা ভর্তি নাড়ু নিয়ে মন্দিরে প্রবেশ করলেন। দরজা বন্ধন বন্ধ করে গোপালকে তিনি বলছেন, গোপাল তুমি এই নাড়ু গ্রহণ করো, প্রতিদিন তুমি আমার বাবার কাছ থেকে নাড়ু গ্রহণ করো, আজ আমার বাবা বিশেষ কাজের জন্য বাড়িতে নেই, বাইরে গিয়েছে, তাই আজ আমি তোমাকে এই নাড়ু খাওয়ানোর জন্য এসেছি, তুমি এই নাড়ু খাও। সাধারণ ভাষায় তিনি গোপালের সঙ্গে কথা বল, কিন্তু গোপাল বিগ্রহ স্বরূপ গোপাল তিনি সাড়া দিলেন না। ভক্ত রঘুনন্দন তখন ব্যাকুল হয়ে পড়লেন, মাটিতে আছড়ে পড়লেন, মাথা ঠুকতে লাগলেন। ভক্তের এই ভাব দেখে ভগবান আর থাকতে না পেরে তিনি স্বপ্রকট হলেন এবং রঘুনন্দনের কাছ থেকে নাড়ু চেয়ে চেয়ে খেতে লাগলেন। একসময় থালা সম্পূর্ণ শেষ হয়ে গেল। খালি থালা নিয়ে যখন তিনি মায়ের কাছে গেলেন তখন মা তাকে ভর্ৎসনা করলেন, গালাগালি করলেন। মুকুন্দ দত্ত এসে যখন এই ঘটনা শুনলেন তিনি অত্যন্ত আশ্চর্য হলেন এবং পরের দিন পরীক্ষা নেওয়ার জন্য তিনি সংকল্প নিলেন। তিনি পরের দিন ছলনা করে মন্দিরের পিছনে লুকিয়ে থাকলেন। কবিরাজি চিকিৎসায় যাওয়ার ছলনা করে মন্দিরের পিছনে লুকিয়ে থেকে তিনি পরীক্ষা নিতে লাগলেন। রঘুনন্দন আগের দিনের মতন আজকেও নাড়ু ভর্তি থালা ভর্তি নাড়ু নিয়ে মন্দিরে প্রবেশ করলেন এবং দরজা বন্ধ করে যেই গোপালকে বলেছেন নাড়ু খাও গোপাল, তেমনি সপ্রকট হয়ে নাড়ু গ্রহণ করতে লাগলেন। মুকুন্দ দত্ত কিছুক্ষণ পর দরজার সামনে এসে, বন্ধ দরজার সামনে এসে তিনি শুনতে পেলেন ভেতর থেকে কিছু কথোপকথন, দুইজনের কথোপকথন। কথোপকথন কি চলছে? রঘুনন্দন নাড়ু দাও, গোপাল নাড়ু খাও, রঘুনন্দন নাড়ু দাও, গোপাল নাড়ু খাও।
এই কথা শুনে মুকুন্দ দত্ত আর ধৈর্য ধরতে না পেরে তিনি তাড়াতাড়ি দরজা খুললেন ধাক্কা দিয়ে। তখন মুকুন্দ দত্তকে দেখে গোপাল সঙ্গে সঙ্গে তিনি অপ্রকট হলেন, তিনি বিগ্রহ রূপে পুনরায় রূপান্তরিত হলেন। কিন্তু থেকে গেল তার হাতে সেই অর্ধেক খাওয়া নাড়ু। এখনো পর্যন্ত শ্রীখণ্ডের সেই গোপাল শ্রীবিগ্রহে অর্ধ নাড়ু, শ্রীবিগ্রহের হাতে অর্ধ নাড়ু আমরা দেখতে পাই। তিনি সেইভাবেই দর্শন প্রদান করছেন এবং আমাদেরকে সাক্ষী প্রদান করছেন রঘুনন্দনের সেই দৃঢ় বিশ্বাস এবং প্রেম। তো এইভাবে আমরা দেখতে পাই যে প্রেম ভক্তি সহকারে ভগবানকে সেবা করলে ভগবানের ভগবান সেটি গ্রহণ করেন এবং ভগবানের আমরা প্রিয় হতে পারি। ভগবানকে লাভ করার একমাত্র পন্থা হচ্ছে দৃঢ় বিশ্বাস। বিশ্বাস রাখতে হবে রাখতে হবে এবং প্রেম ও ভক্তি সহকারে তার সেবা করতে হবে। এটি হচ্ছে ভগবানকে লাভ করার একমাত্র পন্থা। রঘুনন্দন এটি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। তাই আজ এই পুণ্যতিথি শ্রীল রঘুনন্দন ঠাকুরের শুভ আবির্ভাব তিথিতে তার চরণে আমরা প্রণতি নিবেদন করি, প্রার্থনা করি যেন আমরা শ্রী গৌরাঙ্গ গুরু গৌরাঙ্গের প্রতি আমাদের নিষ্ঠা, প্রেম, শ্রদ্ধা, বিশ্বাস জন্মায় এবং এই শ্রদ্ধা বিশ্বাস নিয়ে, প্রেম নিয়ে গুরু গৌরাঙ্গের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি। হরে কৃষ্ণ।